নমস্কার বন্ধুরা, শুভ নীতি কথা চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগতম। বন্ধুরা, আজকের গল্প একটি কৃষক আর কৃষকের ছেলের। বন্ধুরা, এই গল্পটি অনেক জ্ঞান আর শিক্ষণীয় একটি গল্প। আমার অনেক বিশ্বাস এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে গল্পটি শুরু করি। কর্মের ফল ভোগ করতেই হবে। এক গ্রামে একজন বৃদ্ধ কৃষক বাস করতেন। তার নাম ছিল রামলাল। রামলাল ছিলেন পরিশ্রমী এবং সততার প্রতীক। গ্রামবাসী তাকে গভীরভাবে শ্রদ্ধা করত। তিনি ছোটবেলা থেকেই শিখেছিলেন যে মানুষের জীবনে তার কর্মের ফল তাকে ভোগ করতেই হয়। এই শিক্ষাটি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত হতো। রামলাল খুব ছোটবেলায় তার বাবা মায়ের থেকে কৃষিকাজ শিখেছিলেন। জমিতে কাজ করার সময় তার বাবা মা সবসময় বলতেন, যেমন বীজ বপন করবে তেমনই ফসল পাবে। এ কথাটি রামলালের মনে গেঁথে গিয়েছিল এবং জীবনের প্রতিটি মুহূর্তে সে এ শিক্ষাটিকে অনুসরণ করত। সে জানত, সৎভাবে কাজ করলে জীবন সার্থক হয় এবং কর্মের ফল ভালো হয়। রামলালের একটি ছোট পরিবার ছিল। তার স্ত্রী সরলা এবং একমাত্র ছেলে সুরেশ। সুরেশ ছিল মেধাবী কিন্তু অনেকটাই অলস। তার মনে হতো জীবনে কঠোর পরিশ্রম করার প্রয়োজন নেই। সে তার বাবার মতো কৃষক হতে চায়নি, বরং সে স্বপ্ন দেখত সহজ পথে অনেক টাকা রোজগার করার। রামলাল সবসময় তার ছেলেকে সততার পথে থাকার এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বোঝাতেন। কিন্তু সুরেশ তার বাবার কথা বিশেষ গুরুত্ব দিত না। তার কাছে মনে হতো জীবনটা খুব সহজ আর তিনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। একদিন গ্রামের পাশের শহর থেকে একজন ধনী ব্যবসায়ী এলেন। তিনি ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার জমিতে সবচেয়ে ভালো ফসল ফলাতে পারবে তাকে আমি বিশাল পুরস্কার দেব। সুরেশ ভেবেছিল এটা তার জীবনে বড় সুযোগ। সে তার বাবাকে জিজ্ঞাসা না করেই ব্যবসায়ীর প্রস্তাব গ্রহণ করল। সুরেশ জানত না কৃষিকাজের জন্য কি ধরনের প্রস্তুতি প্রয়োজন। সে শুধু পুরস্কারের দিকে তাকিয়েছিল। সে ভাবল সামান্য কাজ করলেই বড় পুরস্কার পাবে। সে জমিতে কিছু নিম্নমানের বীজ বপন করল এবং কিছুদিনের জন্য অপেক্ষা করল। কিন্তু জমি থেকে কোনো ভালো ফসল আসেনি। ফসল একদম নষ্ট হয়ে গেল। এরই মধ্যে পুরস্কার ঘোষণার দিন চলে এলো। সুরেশ হতাশ হয়ে পড়ল। অন্যদিকে রামলাল বুঝতে পেরেছিলেন যে সুরেশ ভুল পথে চলছে। তিনি নিজে তার জমিতে ভালো বীজ বপন করেছিলেন, সঠিক সময়ে জমি চাষ করেছিলেন এবং নিয়মিত যত্ন নিয়েছিলেন। ফলে তার জমিতে ফসল প্রচুর পরিমাণে ফলেছিল। যেদিন পুরস্কারের ঘোষণা হল, সুরেশকে দেখে সবার মনে দুঃখ হল। তার জমিতে কোনো ফসল নেই। সে লজ্জিত এবং হতাশ হয়ে বাড়ি ফিরে এল। ব্যবসায়ী রামলালের জমি দেখে মুগ্ধ হয়ে তাকে পুরস্কৃত করলেন। রামলাল তার পুরস্কার পেয়ে ছেলের দিকে তাকিয়ে মুচকি হাসলেন।
সুরেশ বাবার কাছে এসে বলল, বাবা, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম পরিশ্রম ছাড়াই আমি সফল হতে পারব, কিন্তু আজ বুঝেছি কর্মের ফল ভোগ করতেই হয়। রামলাল তখন বললেন, সুরেশ, আমি সবসময় তোমাকে বলেছি, জীবন হলো আমাদের নিজের কর্মের প্রতিফল। যেমন বীজ তুমি জমিতে বপন করবে, তেমনই ফসল পাবে। যদি তুমি ভালোভাবে কাজ করো এবং শ্রম দাও, তবে সাফল্য আসবেই। কিন্তু যদি সহজ পথ বেছে নাও, তাহলে ব্যর্থতা তোমার সঙ্গী হবে। সুরেশ বাবার কথায় অনুপ্রাণিত হল। সে বুঝতে পারল যে জীবনের প্রতিটি ক্ষেত্রে সৎ এবং কঠোর পরিশ্রম করা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সে তার বাবার মতো কৃষিকাজ শিখতে শুরু করল এবং কঠোর পরিশ্রমে মন দিল। ধীরে ধীরে সুরেশের জীবনে পরিবর্তন এলো। সে বুঝতে পারল যে কর্মের সঠিক ফল পেতে হলে ধৈর্য এবং অধ্যবসায় অপরিহার্য। এই গল্পটি আমাদের শেখায় যে কর্মের ফল অনিবার্য। যেমন কর্ম করবে, তেমনই ফল পাবে। যারা সৎভাবে পরিশ্রম করে, তারা জীবনে সাফল্য অর্জন করে। সফলতার কোনো শর্টকাট নেই। এটি ধৈর্য, অধ্যবসায় এবং সততার মাধ্যমে অর্জন করা যায়। জীবনে নানা সময়ে আমরা হয়তো সহজ পথে যেতে চাই, কিন্তু প্রকৃত সাফল্য তাদেরই জন্য সংরক্ষিত থাকে যারা কঠোর পরিশ্রম এবং সততা নিয়ে এগিয়ে চলে। তাই আমাদের মনে রাখতে হবে যে কর্মই জীবনের আসল মানদণ্ড এবং কর্মের ফল আমরা একদিন অবশ্যই ভোগ করব।